বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আবারও তোমাদের জন্য ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ ইন্টারভিউ দু হাজার চব্বিশের ক্লাস ফোর নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা বেসিক্যালি কতগুলি সিচুয়েশন বেসড কোশ্চেন নিয়ে আলোচনা করবো। এখানে দশটি সিচুয়েশনাল বেসড কোশ্চেন রয়েছে। এগুলির বন্ধুরা তোমরা পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো বন্ধুরা, চলো দেরি না করে ক্লাসটা শুরু করি। বন্ধুরা, ক্লাস শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর বন্ধুরা ভিডিওটাকে একটা অবশ্যই একটা শেয়ার করে দেবে। তো বন্ধুরা চলো শুরু করি। প্রথম কোশ্চেনটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের বা তোমার প্রয়োজনীয়তা কী। এই কোশ্চেনটা বন্ধুরা আমরা ইন ইনডাইরেক্টলি কিন্তু প্রথম ক্লাসে অলরেডি আলোচনা করেছি যে স্পেশাল এক্সিকিউটিভের কাজ কী। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের কাজ হলো বিভিন্ন জায়গায় বিভিন্ন যেমন অপরাধমূলক কাজ বা আইন শৃঙ্খলা ভঙ্গ হলে ওইগুলি পুলিশকে জানানো বা পুলিশকে ইনফর্ম করা। তো তোমরা এরকমভাবে বলতে পারো যে যে ত্রিপুরা রাজ্যের এরকমও বিভিন্ন জায়গা আছে যেখানে সিসিটিভির কভারেজ নেই বা ওইখানে বিভিন্ন ধরনের সার্ভিলিয়েন্স কাজ করে না গ্রাম্য এলাকাগুলিতে, বা শহরেরও এরকম কিছু এলাকা আছে যেখানে সার্ভিলিয়েন্স কাজ করে না, ওইখানে স্পেশাল এক্সিকিউটিভে বা আমি কোনো রকম অপরাধমূলক কাজ বা অপরাধমূলক কিছু দেখতে পেলে বা আইন শৃঙ্খলা ভঙ্গ হলে এই আমি আমার কাজ হলো আমি পুলিশকে বলবো বা পুলিশকে এর এগেনস্টে অ্যাকশন নিতে বলবো বা অপরাধীদের শাস্তির ব্যবস্থা করব। তারপর রয়েছে বন্ধুরা সেকেন্ড কোশ্চেনটা, স্পেশাল এক্সিকিউটিভ বা তুমি যদি বেইমানি করো তাহলে পুলিশ কী করবে? অবশ্যই বন্ধুরা কোনো কাজই বেইমানি করাটা ঠিক না। যদি তুমি স্পেশাল এক্সিকিউটিভের কাজে বেইমানি করো, তুমি উত্তরটা এরকমভাবে দেবে যে স্যার আমি কোনোদিনও আমি চেষ্টা করব আমি সবসময় আমি অনেস্ট থাকার, কিন্তু স্যার ভুলবশত কোনোদিন যদি আমি বেইমানি করি তাহলে স্যার পুলিশ কিন্তু আমাকে কাজ থেকে বের করে দেবে বা আমার এগেনস্টে কিন্তু বিভিন্ন রকমের অ্যাকশান নেবে বা আইপিসির বিভিন্ন ধারা অনুযায়ী আমার বিরুদ্ধে কিন্তু কেসও হতে পারে। তো তোমরা এরকমভাবে জিনিসটা বলতে পারো, বা তোমরা প্রথমে কিন্তু এরকমভাবে বলবে যে স্যার আমি আমি চেষ্টা করব, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো অনেস্ট থাকার সবসময়, কিন্তু স্যার বাই চান্স কোনোদিন যদি আমার আমার দ্বারা আমার অজান্তে কোনো ভুলের সৃষ্টি হয় তাহলে অবশ্যই স্যার ওইটার বিরুদ্ধে পুলিশ আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে। তুমি এরকমভাবে জিনিসটা কিন্তু বললে ইন্টারভিউয়ার কিন্তু বুঝতে পারবে যে না তুমি এই রিলেটেড এই তুমি অনেস্ট আছো বা তুমি পারবে ভালো করে কাজটা করতে। তো আমরা থার্ড কোশ্চেনটা দেখে নেব। থার্ড কোশ্চেনটা হচ্ছে পুলিশের সাফল্যের পিছনে কি স্পেশাল এক্সিকিউটিভের কোনো ভূমিকা থাকে? তুমি এখানে বন্ধুরা বলবে হ্যাঁ স্যার অবশ্যই থাকে, কারণ স্যার আমি মনে করি যে একজন একজন ভালো স্যার পুলিশ কর্মী বা পুলিশের পেছনে কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের খুব ভালো ভূমিকা থাকে। কারণ স্যার একজন ভালো police officer sir without special executive কিন্তু তিনি বিভিন্ন কাজের খবর বা বিভিন্ন অপরাধমূলক কাজের খবর কিন্তু পাবেন না। সুতরাং স্যার স্পেশাল এক্সিকিউটিভের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে একজন ভালো পুলিশের পেছনে।
বা সব পুলিশের সাফল্যের পেছনে। সুতরাং তোমরা আনসারটা এরকমভাবে দেবে যে হ্যাঁ স্যার, অবশ্যই স্পেশাল এক্সিকিউটিভ এর অনেক বড় স্যার ভূমিকা থাকে পুলিশের সাফল্যের পেছনে, কারণ স্যার বিভিন্ন কাজের খবর, বিভিন্ন অপরাধমূলক কাজের খবর পুলিশ কিন্তু পান না, ওইগুলি কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ পুলিশকে দেয়, তারপর পুলিশ কিন্তু ওইটার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে পুলিশ কিন্তু সাফল্য অর্জন করে। সুতরাং অবশ্যই এখানে খুব ভালো একটা ভূমিকা আছে স্পেশাল এক্সিকিউটিভের। তারপর আরেকটা এই কোশ্চেনটা বন্ধুরা ইম্পর্টেন্ট, তুমি কি স্যালারি ছাড়া স্পেশাল এক্সিকিউটিভের কাজ করবে? তোমাকে যদি এরকম একটা কোশ্চেন করে তুমি কিন্তু উত্তরটা এরকমভাবে দেবে যে স্যার যে কোনো কাজের ক্ষেত্রেই গভর্নমেন্ট কিন্তু আমাদের একটা অনারিয়াম বা আমাদের একটা স্যালারি প্রদান করে থাকেন। সো স্যার স্যালারি ছাড়া তো অবশ্যই গভর্নমেন্ট স্যালারি ছাড়া কোনো কাজ করায় না বা টাকা ছাড়া কোনো কাজ কাউকে করায় না। এখানে কিন্তু ইনডাইরেক্টলি তোমাকে ঘুষ নেওয়ার কথা বলা হয়েছে যে তুমি ঘুষ নিয়ে বা কারোর থেকে টাকা নিয়ে কি কাজটা করবে। তুমি এক্ষেত্রে কিন্তু ইনডাইরেক্টলি ঘুরিয়ে আনসারটা দেবে। তুমিও বলবে যে স্যার গভর্নমেন্ট নিশ্চয়ই আমাকে একটা স্যালারি বা একটা অনারিয়াম প্রদান করবে, যেটার বেসে স্যার আমি স্পেশাল এক্সিকিউটিভের কাজটা করব। তো এরকমভাবে তুমি আনসারটা দিতে পারো। তারপর কোশ্চেনটা রয়েছে স্পেশাল এক্সিকিউটিভের অফিস টাইম কতক্ষণ। যে কোনো কাজের ক্ষেত্রে দেখো গভর্নমেন্টের কাজের ক্ষেত্রে এইট ঘন্টা আট ঘন্টা কিন্তু আমাদের কাজের টাইম থাকে। তো স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রেও অফিস টাইমটা আট ঘন্টা হবে। তুমি কি কাজের সময়ের বাইরে কাজ করবে? এটা বন্ধুরা আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলি কিন্তু ম্যাক্সিমাম জেআরবিটিতে ও এসেছে। আমরা আশা করছি এরকম কোশ্চেন বন্ধুরা স্পেশাল এক্সিকিউটিভের এক্সামেও তোমাদের জিজ্ঞেস করতে পারে। কিন্তু তুমি এখানে বলবে হ্যাঁ স্যার অবশ্যই আমি কাজের সময়ের বাইরে আমি কাজ করতে রাজি, যদি স্যার আমাকে হায়ার অথরিটি বলে যে কাজটা করে দিতে, অবশ্যই স্যার আমি এখানে কোনো অন্য কিছু না করে আমি কিন্তু কাজটা করব। তারপর কোশ্চেনটা হচ্ছে, সরি এখানে স্পেলিংটা ভুল হয়েছে, রাত হবে। রাত বারোটার সময় যদি তোমাকে ডাকা হয় তুমি কি যাবে? তুমি এখানে হান্ড্রেড পার্সেন্ট বলবে হ্যাঁ স্যার আমি নিশ্চয়ই যাবো, যদি কোনো অপরাধমূলক কাজের খবর আমি স্যার পাই তাহলে আমি নিশ্চয়ই যাবো এবং এই ঘটনাটা পুলিশকে জানাবো, বা যদি পুলিশের ওইখান থেকে আমাকে ডাকা হয় আমি নিশ্চয়ই স্যার যাবো, কারণ যদি কেউ আইন শৃঙ্খলা ভঙ্গ করে তাহলে স্পেশাল এক্সিকিউটিভ হিসাবে আমার কিন্তু দায়িত্ব যে আমার ওইটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া বা পুলিশকে জানানো। এরকমভাবে আনসারগুলি দিলে তোমরা কিন্তু বন্ধুরা আশা করি ইন্টারভিউটা ক্র্যাক করে নিতে পারবে। তারপরে হচ্ছে তুমি কি তিন বছর পর কাজটা করবে? এটা কিন্তু বন্ধুরা একটা ট্রিকি কোশ্চেন হতে পারে, যে কারণ এটা কিন্তু তিন বছরের জন্য কন্ট্রাকচুয়ালভাবে নেওয়া হচ্ছে। তোমাকে যদি জিজ্ঞেস করে তিন বছর পর কাজটা করবে, তুমি বলবে হ্যাঁ স্যার নিশ্চয়ই, আমি যদি স্যার তিন বছর পর যদি এই কন্ট্রাক্টটা এক্সটেন্ড করা হয় বা যদি থাকে চাকরি তাহলে স্যার আমি নিশ্চয়ই করব। কারণ এভাবেও বলতে পারো তুমি যে স্যার আমি নিশ্চয়ই করবো স্যার, কারণ স্যার এরকম কাজ আমার খুব পছন্দ হয়, আর স্যার আমি আইন শৃঙ্খলা ভঙ্গ হয় এটা আমি দেখতে পারি না, এটা আমি সহ্য করতে পারি না, এটা আমার ভালো লাগে না, তার জন্য স্যার আমি নিশ্চয়ই এই কাজটা করতে পারবো। তারপর কোশ্চেনটা হচ্ছে তুমি কি কখনো আইন ভঙ্গ করেছো?
এই কোশ্চেনটা বন্ধুরা করতে পারে, মেবি আমাদের লাগছে। তুমি এটার কিন্তু সঠিক উত্তর দেবে, মানে সৎভাবে তুমি এটার উত্তর দেবে। কারণ এরকম বলবে না যে স্যার না আমি কখনো আইন ভঙ্গ করি না, আমি কখনো করবো না। দেখো ভুল ভুল সবার দ্বারা হতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল কিন্তু হতে পারে। সুতরাং এমন হতেই পারে তুমি কোনোদিন বাইকে করে কোথাও গেছো উইদাউট হেলমেট, হয়তোবা তোমার ওইটা কিন্তু আইন ভঙ্গ করাইতেই ধরে, কারণ ওখানে তোমার কিন্তু একটা ফাইন দিতে হয় কোর্টে গিয়ে। সুতরাং এটা কিন্তু আইন ভঙ্গর ভিতরেই পড়ে। তুমি বলতে পারো এটা সঠিক উত্তরটা, তোমার যা তোমার সাথে যা অভিজ্ঞতা আছে তুমি এটা বলতে পারো। তারপরে হচ্ছে এত কম স্যালারি দিয়ে কি তোমার চলবে, বা তুমি কি এর পাশাপাশি অন্য কোনো কাজ করবে? এই কোশ্চেনটা বন্ধুরা জেআরবিটিতে অনেকবার জিজ্ঞেস করা হয়েছে কিন্তু, সুতরাং আমাদের লাগছে এই কোশ্চেনটা এখানে জিজ্ঞেস করতে পারে। তুমি প্রথমত বলবে যে স্যার তুমি বর্তমানে কি করছো বা বর্তমান যা করছো, তো বলবে স্যার আমি গভর্নমেন্ট যতটুকুই দেবে আমি স্যার ওই অতটুকু দিয়ে আমি স্যার চালানোর চেষ্টা করব। আর স্যার আমার বর্তমান স্যার যেমন যেরকম পরিস্থিতি স্যার আমার এই টাকা দিয়ে খুব ভালোভাবে চলে যাবে। তা কিন্তু উত্তরটা এরকমভাবে দেওয়ার চেষ্টা করবে। বা এখানে যে বলা হয়েছে তুমি কি এর পাশাপাশি অন্য কোনো কাজ করবে, মানে এখানে তোমাকে কিন্তু দুটি রকমভাবে কোশ্চেনটা জিজ্ঞেস করা হতে পারে। একটা জিজ্ঞেস করা হতে পারে যে তুমি কি ঘুষ নেবে বা এরকম ডাইরেক্ট ইনডাইরেক্টলি এরকমভাবে বলতে পারে, বা বলতে পারে তুমি কি এর পাশাপাশি অন্য কোনো কাজ করবে। তোমরা বলবে স্যার যদি অবসর টাইমে আমি কোনো অন্য কোনো কাজের স্যার সুযোগ পাই, অবসর টাইমে মানে যে সময় গভর্নমেন্ট ডিউটির বাইরে তুমি যদি সুযোগ পাও, বলবে স্যার আমি নিশ্চয়ই করার চেষ্টা করব, কিন্তু স্যার আমার অফিসের ডিউটি আমি মেনটেন বা ঠিক রেখে তারপরেই ওইটা করবো। আমার ফার্স্ট প্রেফারেন্স থাকবে স্যার স্পেশাল এক্সিকিউটিভটাই। তো বন্ধুরা আজকের এতটুকু পর্যন্তই থাক। তোমরা পিডিএফটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারো। কারণ আজকের কোশ্চেনগুলি তো বন্ধুরা একটু ট্রিকি কোশ্চেন, তাই এগুলির আনসার দেওয়া আমাদের পক্ষে সম্ভব হলো না। আনসার তো তোমাদের আমরা বলে দিলাম, আনসার লিখে দেওয়া সম্ভব হয়নি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।